ঝটপট এই সেমাইটা রান্না করে দেখাবো। এগুলো যদিও আমরা দেশে ঘরে দুধ দিয়ে রান্না করে খাই, কিন্তু এখানে এরকম সবজি দিয়ে নমকিন বানিয়ে খাই দেখবে। এখানে আমি পেঁয়াজ হালকা করে ভেজে নিয়েছি, তার মধ্যে মটরশুঁটি, বিনস কেটে দিয়েছি আর টমেটো, স্বাদ অনুসার লবণ, লঙ্কা গুঁড়ো, আমি কাঁচা লঙ্কা দিয়েছি তাই দিইনি, হালকা করে গরম মশলা, এক চুটকি হলুদ গুঁড়ো, এই জন্য দিলাম যেন ফিকা ফিকা না লাগে দেখতে, ফ্যাকাশে ফ্যাকাশে লাগবে তাই বলে হলুদ দিলাম। সেমাইগুলো ঢেলে দিয়েছি, এবার জল ঢেলে দেবো, পরিমাণ মতো জল দিতে হবে। এখানে কিন্তু আমার এক বাটি সেমাই ছিল, আমি বাটির মাপ করে নিয়েছিলাম, তার এখানে আমি 2 বাটির একটু জল বেশি দিলাম, 2 বাটি মানে 2.25 বাটি। আমার কিন্তু পুরো জলটা শুকিয়ে গেছে, জল শুকিয়ে গেছে, আমি ভালো করে নেড়ে চেড়ে নিলাম।